আবহর রাজিয়াল্লাহু তালান হ বলেন রাসুল সাল্লাল্লাহু আর ইহ বলেছেন লাম ইলফা হে সতফি কম ইন কাতৌ যখনই কোনো সম্প্রদায় অশ্লীল কাজ প্রকাশ পায় যখনই কোনো জাতির মাছে ওয়াসলিল কাজ জেনার মতো কাজ প্রকাশ পায় ইল্লা ইল্লফাসা ফিহ তাউন অল আউজাও তখন তাদের মাঝে দুইটি জিনিস প্রকাশ পাবে এক অল্প বয়সে মরণ কলেরা মনে রাখবেন জেনায় লিপ্ত হলে অল্প বয়সে মরণ হবে হতে পারে এটাই স্বাভাবিক মনে রাখবেন জেনায় লিপ্ত হলে অল্প বয়সে মরণ হবে হতে পারে এটাই স্বাভাবিক রোগ হবে যে রোগ তার বংশে কোনো দিন কারো হয়নি এমন রোগ হবে যে রোগ ডাক্তার চিনে না দিয়ে বোঝায় আপনাকে আমি জেনার ফলাফল কি জেনাই লিপ্ত হলে এমন রোগ হবে যেটা বংশে হয়নি জেনাই লিপ্ত হলে এমন রোগ হবে যেটা ডাক্তার চিনে না আল্লাহ নবী বলছেন আমি অনুবাদক ইবনু মাঝে না আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এজা জাহারাতি জিনা এজা জাহারা জিনা ও রেবা যখনই কোনো সমাজে সুদ এবং জিনা প্রকাশ পাবে তখনই রাসূল সাল্লাল্লাহু বলছেন আল্লু বলেন আহালু বিআইন ফাসিম তাদের উপরে আল্লাহর শাস্তি আসবেই তাদের উপরে আল্লাহর শাস্তি আসবেই তাদের উপরে আল্লাহর শাস্তি আসবেই কোটি টাকা ইনকাম হলেও আপনি শান্তি পাবেন না দেশে শান্তি আনার কোনো পথ নেই বহুবার আপনাকে বলেছি এরকম খোলা মাঠে চেনা করে অশ্লীল কাজ করে সফলতা অর্জন করা যায় না রাসুল সাল্লামের ওই বাক্যটি বুঝতে পারতাম না যে এর অর্থ কি হতে পারে আজ থেকে নিয়ে পঁচিশ তিরিশ বছর আগে যখন সর্বপ্রথম বলুগুল মারাম হাদিস পড়ি তখন এই বাক্যটি বুঝতে পারছিলাম না এই বাক্যের অর্থ কি হতে পারে তিনি বলেছেন তাহারা মারে গাধা যেমন গাধির সাথে মিলে লজ্জা বুঝে না ষাঁড় যেমন গাভীর সাথে মিলে লজ্জা জানে না গাধা যেমন গাধির সাথে মিলে লজ্জা বুঝে না ষাঁড় যেমন গাভীর সাথে মিলে লজ্জা জানে না মানুষ তেমন খোলা মাঠে চেনা করবে লজ্জা বুঝবে না দেখুন আপনি আশ্চর্য অবাক দুনিয়া কোথায় চিটা গাঙ্গের জিয়র মারা গেলেন হাড় হাড্ডি নিয়ে সেখানে পুঁতে দেওয়া হলো সংসদ ভবনে গোটা মাঠটা বেশালয়ের মাঠ গোটা মাঠটাই প্রতিদলয়ের মাঠ আশ্চর্য দশটার সময় একজন যুবক একজন যুবতীর রুরু রানের উপরে মাথা দিয়ে ঘুমিয়ে গেছে এই রাস্তার পাশ দিয়ে মেয়েটা হাজারো লক্ষ মানুষ যায় এই রাস্তা দিয়ে চেয়ারম্যান যান এমপি যান মন্ত্রী যান ওসি যান দারোগা যান টিওনও যান ইওনো যান সভাপতি যান প্রিন্সিপাল যান ভাইস চ্যালেচালার যান সবাই যান কেউ কিছু বলে না বলা নাকি যায় না বলা নাকি অপরাধ কেউ কিছু বলে না বলা নাকি যায় না বলা নাকি অপরাধ সবাই নাকি পশু, কেউ নাকি মানুষ নেই যদি মানুষ হয় তাহলে বলে না কেন যদি মানুষ হয় তাহলে বলে না কেন এই কথাই রাসুল বলেছেন দেখেন ওই কলেজে তার বাপও আছে তার বাপ প্রিন্সিপাল কথা মেয়ে জানে প্রিন্সিপাল বসে আছেন চেয়ারে মেয়ে কেমন নাচতে পারে তাই প্রিন্সিপাল দেখছেন মেয়ে নাচছে গালে আছে পহিলা বৈশাখ দুঃখিত সেদিন মালিটোলা মসজিদ আপনাকে আমি খুব জোরালোভাবে বলেছি আপনি শিক্ষিত মানুষ ন আপনার বোধগম্য বোধহদয় নেই এ কথাই ঠিক আব্দুল্লাহ্ না সুদরাজিয়াহ তালান ও বলেন রাজসুর সাল্লাল্লাহ আলিস সালাম বলেছেন এ জাল লা তাজাল উম্মাতি দেখাইরি লমতাজহার আ লাম ইয়াজ হারিন ফাসাদ অর রেবা লাম ইয়াজ হারি সেন অর রেবা আমার উম্মা ততদিন কল্যাণে থাকবে যতদিন আমার উন্মাতে জেমা এবং প্রকাশ পায়নি আমার উম্মা ততদিন ভালো থাকবে যতদিন আমার উম্মাতে হ্রুদ এবং জেনা প্রকাশ পায়নি এজা জাহারা জেনা যখন জেনা আমার উম্মাতে প্রকাশ পেয়ে যাবে জাহারাল ফাকরওয়াল মাসকানা তখন দারিদ্রতা তখন অপমান তখন দারিদ্রতা তখন অপমান তখন অর্থের সংকট নেমে আসবে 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 আপনি জেনা বন্ধ করুন আপনার স্ত্রীর বাড়িতে আছে তার সাথে প্রেমের গল্প করেন কেন আপনার স্ত্রী বাড়িতে আছে আপনি তার সাথে লুকিয়ে আর এক জায়গাতে বিবাহ ভাবে করলেন কেন পঞ্চাশ হাজার টাকায় এক কোটি টাকা মানুষ পয়সা ইনকাম করলেও আপনার দারিদ্র দূর হবে না ভিক্ষা ভিত্তি আপনার উপরে নেমে আসবেই সাড়ে চোদ্দশো বছর পূর্বে মোহাম্মদ সাল্লাহ এ কথা বলেছেন ভেবে দেখার চেষ্টা করুন আল্লাহ আমাদেরকে হক বোঝার তৌফিক দান করো আল্লাহ আমিন আল্লাহ সাল্লাহ আলহে আল্লাহ বারিক আলহে